আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালোই আছি। আমার দ্বিতীয় ব্লগ ভিডিও সবাই কমেন্ট এ বলবেন কেমন হয়েছে। আজকে আমরা মানিকগঞ্জ জেলার নয়াডিঙ্গি কুইটার বাজার এ আমি ও সুজন ভাই অফিস ছুটির পর সিঙ্গারা খাইতে বের হলাম। এখানে একটা আশ্চর্য বিষয় হলো যে ওই দোকানে দশ টাকায় চারটা সিঙ্গারা বিক্রি করে। তাহলে চলেন যাওয়া যাক। অবশেষে আমরা সেই ভাইরাল সিঙ্গারা ওয়ালা কাকার দোকানে পৌঁছে গেলাম। উনি এখন আমাদের সিঙ্গারা দিচ্ছে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।